এই মাত্র আমার husband অফিস থেকে বাসায় আসছে, আইসে কাজে লেগে পড়ছে। বাইরে যেহেতু আমি রান্না করতেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, এই সময় আমার অনেকটা খিদা লাগে, সে সেটা জানে। সে কারণে অফিস থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করানোর সাথে সাথে মুড়ি মাখানোর জন্য লেগে পড়ছে। এমনি সময়ও সে বাসায় আসার পর আমাকে আর কোনো কাজই করতে দেয় না, রান্না বাড়া থেকে শুরু করে যতটুকু সম্ভব সে আমাকে করে দেয়। ছুটির পর আমার যত্নাদি থেকে শুরু করে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ সবটাই করে। আবার আমার শ্বশুরবাড়ির মানুষদের এটা একদমই পছন্দ না, কিন্তু আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে ওর মতো একজন কেয়ারিং এবং অনেস্ট husband পেয়েছি, যে কিনা সবার কথার ঊর্ধ্বে গিয়ে আমার জন্য এত কিছু করে, আমাকে আগলে রেখেছে, কখনোই স্বইচ্ছায় আমার চোখের পানি আসতে দেয়নি। অনেক ভালোবাসি এই মানুষটাকে। এই মানুষটাই আমার জন্য আমার পৃথিবী, আমার হাজারো কষ্টের মাঝে আমার ছোট্ট আশ্রয়স্থল, যার দিকে তাকালে আমি আমার সারাদিনের কষ্টগুলো ভুলে যাই। যে বাসায় আসার আগ অব্দি আমার দম বন্ধ হয়ে যায়, যে কিনা আমার হাজারো মানুষের ভিড়ে একাকিত্বের সবচেয়ে বড় সঙ্গী, সে হলো আমার husband, আমার জীবন সঙ্গী, আমার পৃথিবী, আমার ভালোবাসা। এভাবেই সারা জীবন যত্ন করে আমাকে আগলে রেখো প্রিয়। সারা জীবন তোমার হয়ে বাঁচতে চাই, তোমার হয়ে তোমার সাথে থাকতে চাই, তোমার যত্ন পেতে চাই, তোমার শেষ বয়সের খুঁটি হতে চাই, তোমার বুকে মাথা রেখে এই নিঃশ্বাস ত্যাগ করতে চাই।